বাপের পকেটে থেকে 100 টাকা চুরি হইলে আইছি, লিয়ে এসে মাল কিনছি। এই মাল কি বন্ধু বান্ধব সবাই লিয়ে সারি খাই, আমি আর খাই নষ্ট হবো।
আচ্ছা।
আর বন্ধু বান্ধব সবাই লিয়ে সারি নষ্ট হবো। দেই আশেপাশে কোনো বন্ধু বান্ধব থাকে নাকি। আরে বন্ধু, যার কথা ভাবছি তারই কাম হয়ে গেল।
হ্যাঁ
চলো তো, চলো তো, আজকে কাম আছে, চলো
কোনে লেদা বন্ধু?
চলো তো আগে। আজকে 100 টিয়ার বিলাতের বাসি মারলে আইছি, আজকে খাওয়াবি।
চলো চলো চলো, আগে কবে না বন্ধু, এখানে ভালো থাকা, হ্যাঁ বসি, হ্যাঁ বেশি তো দরকার নাই।
হ্যালো।
হ্যাঁ
আরে বন্ধু, মাল তো লিয়ে আইছি ভালো কথা, কিন্তু এই মাল তো আমি বানাই পারিনি, আর তোমার তো এক হাত নাই, তাহলে কি করা যায়? চিন্তায় পড়ে গেলাম। আমার একটা বন্ধু আছে, ও ফোন দে।
দাও তোমার ফোন, বন্ধু ফোন দাও।
হ্যাঁ ইলিয়াস বন্ধু,
হ্যাঁ ক,
যাতায় চলে আয়,
যাতা দেখ কি হারবো।
মাল লিয়ে আইছি। হে
কি মারলে আইছিস?
বুঝিস নি তুই, যাতায় চলে আয়।
আচ্ছা তুই দাঁড়া, আমি আর মেহেদি আসতেছি।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আচ্ছা। এ বন্ধু চলে আইছি, মাল তো মাল ভাই হন।
আমার মন।
এইটুক মাল কি এতবার বাসি কেমন রাটে?
এইটুক মাল আছে তাই কি ওই বাসন ভরে খাই? লাও দাও বানাও।
এলে তুই বাসি কিলার হয়ে লাগ, আর তুই মাল বানা।
আশেপাশে মনে হচ্ছে মাল খাচ্ছে, যাই দেখে আসি।
বাইগান।
কি মালের বাসনা রে, শুকলি পরে মন ভরে যায়। শেষ আর নাই। আরে কামটা করলি কি?
আরে আমার 100 টাকার মাল, আমার বাবার বাড়িতে 100 টাকা চুরি হয়ে গেছে, মাল কিনছি আমি, পুরো মোট খেয়াল আর দেবে তো ইয়েতে মাল কেনবে শোনো, আমি পারি বা না পারি আমি এলকাই খাবো।
মিস
তোর আবার কিসের টিকিট মিস?
ফ্রি টিকিটে চাঁদে দাঁড়িয়ে চাইছিলাম, বলি না দুঃখের কথা কি গো, বলি না চাঁদে আমি যাইনি মেলা কয়দিন।
বন্ধু আর থ্রি মাল খাওয়াইলে আইছিলে, যা বলে না আমি বাড়িতে যাই, আমার লাভও নাই লসও নেই।